Welcome to Biology@Priyajit. আজকে আমাদের আলোচনার বিষয় hernia, biology of hernia. Hernia actually কি? hernia এটা নিয়ে সাধারণ মানুষের মধ্যে কৌতূহল কিন্তু অনেক দিন থেকেই। hernia রোগটাও বেশ কমন। গোদা বাংলায় বলতে গেলে hernia শব্দের প্রকৃত অর্থ হলো পেটের দেওয়াল বা অ্যাবডোমিনাল ওয়ালে কোনো একটা ছিদ্র হওয়া এবং সেই ছিদ্র দিয়ে পেটের ভিতরকার অন্ত্র বা নাড়ি ভুঁড়ি বা ইন্টেস্টাইনের বাইরে বেরিয়ে আসা, এটাই হলো hernia. hernia অনেক রকমের হয়ে থাকে, তবে সব ধরনের হার্নিয়ার একমাত্র কারণ হলো আমাদের অ্যাবডোমিনাল ওয়ালে কোনো এক ধরনের ছিদ্রের উপস্থিতি। যদি দেখা যায় কুঁচকির কাছে পেটের দেওয়ালে ছিদ্র হয়েছে আর তা থেকে পেটের নাড়ি ভুঁড়ি অর্থাৎ অন্ত্র বাইরে বেরিয়ে আসছে, তখন তাকে বলা হয় inguinal hernia. যদি দেখা যায় নাভি বা আম্বিলিক্যাল কর্ডের মধ্যে দিয়ে এমন ছিদ্র বা ফুটো এবং সেই জায়গা দিয়ে নাড়ি ভুঁড়ি বাইরে বেরিয়ে আসছে, সেটাকে বলে Umbilical hernia. যদি দেখা যায় মহিলাদের সাধারণভাবে যে কোনো রকমের অপারেশনের পরে, যেমন পেটের কোনো অপারেশন হতে পারে অর্থাৎ সিজার অথবা হিস্টেরেক্টমি, এইসব অপারেশনের স্কারের মধ্যে দিয়ে hernia হয়েছে, তখন সেটাকে বলা হয় Incisional hernia. এই ধরনের হার্নিয়াও বেশ কমন। এইরকমভাবে শরীরে বিভিন্ন জায়গায় hernia হওয়া সম্ভব। তবে সাধারণভাবে আমরা hernia বলতে inguinal hernia অর্থাৎ কুচকির জায়গা দিয়ে যে hernia হয় তাকেই মিন করি, বুঝি তাকেই। তবে hernia যেখানেই হোক ট্রিটমেন্ট কিন্তু একটাই, সেটা হলো অপারেশন অর্থাৎ Hernioplasty. hernia কিন্তু কোনোভাবে কোনো দিনও ওষুধের দ্বারা কিওর হয়ে যাওয়ার মতন রোগ নয়। তাই যখনই hernia ধরা পড়েছে তখনই একজন অভিজ্ঞ সার্জেন বা শল্যবিদের পরামর্শ নেওয়াটা দরকার। এবার বলি কেন হয় hernia. এর প্রথম কারণ হলো হেভি ওয়েট লিফটিং বা সোজা কথায় কোনো ভারী জিনিস তোলা, বা যদি প্রিভিয়াসলি কোনো অপারেশন হয় বা যে কোনো ওপেন সার্জারির উন্ড, কোনো প্রি এক্সিস্টিং উন্ড থাকে, অর্থাৎ দুটো ক্ষেত্রেই আমরা এই hernia খুব ফ্রিকোয়েন্টলি দেখতে পাই। এরপর বয়স্কদের যাদের তিনটে জিনিস বেসিক্যালি, এক নম্বর দীর্ঘস্থায়ী কাশি, প্রস্টেটের সমস্যার জন্য সরু পেচ্ছাপের ধারা যার জন্য বারবার পেটে চাপ দিতে হয়, দীর্ঘস্থায়ী কনস্টিপেশন বা কোষ্ঠকাঠিন্য, এই তিনটে রোগ যদি থাকে দেখা যায় রোগীর জীবনে কোনো না কোনো সময় hernia ডেভেলপ করে। তাহলে আমরা বলতে পারি hernia হওয়ার প্রধান কারণ পেটের ভিতরকার প্রেশার বা ইন্ট্রা অ্যাবডোমিনাল প্রেশার বেড়ে যাওয়া। সেটা আবার বিভিন্ন রকমের কারণে হতে পারে, তবে যে কারণেই হোক hernia হয়ে থাকুক, hernia হয়ে থাকলে তার ট্রিটমেন্ট হলো Hernioplasty. হার্নিয়ার একমাত্র ট্রিটমেন্ট অপারেশন করা। এই Hernioplasty আবার নানা রকমভাবে হতে পারে। ওপেন অপারেশনের মাধ্যমে যেমন Hernioplasty করা হয়, আবার মাইক্রোপ্লাস্টি বা ল্যাপারোস্কোপির মাধ্যমেও hernia অপারেশন করা হয়ে থাকে। শরীরে যেখানেই hernia হোক না কেন, আমাদের অপারেশনের উদ্দেশ্য হলো জালি বা মেশ বসিয়ে পেটের দেওয়ালে যে ফুটোটা হয়ে গেছে সেই ফুটোটাকে পার্মানেন্টলি বন্ধ করে দেওয়া। এই জালি বসানোর কাজটা ওপেন অপারেশনের মাধ্যমে হতে পারে, আবার মাইক্রো সার্জারি বা ল্যাপারোস্কোপির মাধ্যমে হতে পারে। ল্যাপারোস্কোপিতে সাধারণত 3টে বা 4টে ফুটোর মাধ্যমে পেটের মধ্যে গ্যাস দিয়ে পেটটাকে ফুলিয়ে পেটের ভিতরে জালিটা বসানো হয় এবং পেটের ফুটোটাকে বন্ধ করে দেওয়া হয়। ওপেন সার্জারিতে বাইরের দিক থেকে অপারেশনের মাধ্যমে পেটের ফুটোটাকে বন্ধ করা হয় এবং জালি বসানো হয়। জালি বসিয়ে এই hernia অপারেশন করে দেখা গেছে hernia ফিরে আসার চান্স খুব কমে যায়। জালি না বসালে hernia ফেরত আসার সম্ভাবনা কম্পারেটিভলি বেশি থাকে। অনেকেই দেখা যায় hernia হয়েছে কিন্তু কোনো অসুবিধা হচ্ছে না বলে অপারেশন করাচ্ছেন না। এটা কিন্তু ভুল ধারণা, কারণ hernia যতক্ষণ চুপচাপ আছে সমস্যা নেই, কিন্তু যে মুহূর্তে হঠাৎ করে হাঁচতে বা কাশতে গিয়ে অথবা ভারী ওজন তুলতে গিয়ে বা পায়খানা করার সময় প্রেশার দিতে গিয়ে বা পেচ্ছাপ করার সময় পেটের চাপ পড়ে যদি হঠাৎ করে hernia পেটের বাইরে বেরিয়ে আটকে যায়, তখন কিন্তু রুগীর জীবন মরণ সমস্যা দেখা যায়। এই সমস্যায় নর্মালি যেভাবে ছোট ইনসিশনের মাধ্যমে বা ছোট অপারেশনের দ্বারা hernia অপারেশন করা হয়, এমার্জেন্সি ক্ষেত্রেও তা করা যেতে পারে। তবে এমার্জেন্সি অপারেশনের আউটকাম সবসময় প্ল্যান্ড অপারেশনের থেকে খারাপ হয় এবং এমার্জেন্সিতে সবচেয়ে বড় কথা জালি বা মেশ বসানো যায় না, সেক্ষেত্রে ইনফেকশন হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে, অপারেশনের কস্টও অনেক বেড়ে যায়, অপারেশনের সাকসেসফুল হওয়ার চান্স কমে যায়, সেক্ষেত্রে রোগীর ভোগান্তি অনেক বেড়ে যায়। সেজন্যই যে মুহূর্তে hernia ধরা পড়েছে সেই মুহূর্তেই একজন এক্সপিরিয়েন্সড শল্য চিকিৎসক বা অভিজ্ঞ সার্জেনকে দেখিয়ে ওপেন বা মাইক্রো সার্জারির মাধ্যমে অপারেশন করিয়ে সম্পূর্ণরূপে সুস্থ হওয়াটাই বুদ্ধিমানের কাজ। ধন্যবাদ।